এই যে মাত্র আসলাম, এই যে আমি এইমাত্র আসলাম, দেখ মশারি কাটানো হয়ে গেছে, ভাত টাত খেলাম। কটা বাজে? 10:15। চলো ক্যামেরা এখানে রাখি, আমি একটু বসি পা হাত ছড়াইয়া বড়াইয়া। এই ঘুমানো বাদ দিয়ে কি করিস তুই? হ্যাঁ কি করছিস? জ্যাকেট ফ্যাকেট খুইলা খুইলা। একটা কচি টাকাটার ব্যবস্থা কিছু করলেন না?
এ করবো, দাঁড়াও, এখন এখন এই দুদিনে ঝামেলা ছিল খুব।
না দুদিনে ঝামেলা বুঝলাম, থাকলে তো আবার সেই এবার নিয়ে গিয়ে দেখো জিজ্ঞাসা টিজ্ঞাসা করে। হ্যাঁ এই ঘড়ির কাঁচ পাল্টানো যায় না, তাহলে ছেলেটা তো পড়তে হবে তো। হ্যাঁ একটু বাগিয়ে না না কিছু বললে কাজের কথা ব্যাস ওর সেটা ইয়ে হয়ে যায়।
দূর পড়া আমি আর পারি না মা, আমার কথা বল।
ঘড়িটা যাচ্ছ আসো তখন বাগিয়ে আনবে নতুন ঘড়িটা। এই এই ঘুমো, ফোনটাকে ঘুমান এসে দেবে। চলো মোজা টোজা খুলি, মোজা ফোজা খুলে তো আর ভিজা শুকনো না জামা ছাড়বো। হুম হুম।